দেখি আজকে তোমাদের বৌদিকে একটা কোশ্চেন জিজ্ঞেস করবো, দেখি সে কীরকম পারদর্শী, নিজেকে খুব বুদ্ধিমান বলে। দেখি আজকে তোমার বুদ্ধির পরিচয় দাও তো দেখি মামুনি। বলো, এবার মটকা মেরে বসে থাকলে তো হবে না, একটা তিনটা কোশ্চেন জিজ্ঞেস করবো, উত্তর দিতে হবে।
হুম।
বলো দেখি, একটা অন্ধ মানুষ কীভাবে টাকা চাইবে?
অন্ধ মানুষ।
এবার তোমাকে দ্বিতীয় কোশ্চেন করতেছি, একটা অন্ধ মানুষ কীভাবে জল চাইবে?
অন্ধ মানুষ।
একটা অন্ধ মানুষ কীভাবে জল চাইবে তুমি তো বললা, এবার বলতে এবার তুমি বলো একটা অন্ধ মানুষ কীভাবে খাবার চাইবে?
তো বুঝেই গেছে অন্ধ মানুষ, এই তো অন্ধ মানুষ খাবার।
এই জন্য না তোমাকে আমার ধরে বাড়ি মারতে লাগে, ধরে বাড়ি মারতে লাগে, এবার বাড়ি মারতে লাগে। হ্যাঁ, বলি একটা বোঝার একটা, হাজারবার করে বলতেছে অন্ধ মানুষ অন্ধ মানুষ অন্ধ মানুষ কীভাবে তোমাকে,
অন্ধ মানুষ, এটা তো বললাম, এই যে অন্ধ অন্ধ, এই যে আমি অন্ধ।
আমি তোমাকে তোমাকে বলছি অন্ধ মানুষ, আমি কিন্তু বলি না যে বোবা।
有人。
বলতাম বুদ্ধিমান অরাত, বুদ্ধিমান অরাত বলে না, মেয়েদের বুদ্ধি হাজতে থাকে, এই হচ্ছে প্রমাণ।